মানে আপনাকে টাকা পয়সা সে বলছে যে আপনার পিছনে কত কয় লাখ টাকার কথা বললো? বারো লাখ টাকা টোটাল, না বারো না চোদ্দ লাখ টাকা এরকমই করছে।
হ্যাঁ,
তো সে তো এরকম সংবাদ সম্মেলন করছে বা অনেকের সাথে কথা বলছে আসলে। তো আপনার কাছে কি মানে সে কোনো টাকা দেয় নাই?
কোনো টাকা পয়সা দেয় নাই। বলছে আমি যদি চলে আসি, হ্যাঁ, তাহলে আমার নামে মিথ্যা মামলা দিব, টাকা চুরি, গয়নাগাটি চুরি।
আচ্ছা, তো এই জল্লাদ শাহজাহানের সাথে এনে অনেকেই তো আজকে আসছে, জল্লাদ শাহজাহানের সাথে আপনার পরিচয়টা কিভাবে?
পরিচয়টা আমি আর আমার বান্ধবী কদমতলি গেছিলাম আমার মামার বাসায়, আসার টাইমে সিএনজির জন্য দাঁড়াইছিলাম। তো তখন উনি দেখা বলতেছে তোমরা কোথায় যাইবা? আমরা বলতাছি যে না, আমরা জুরাইন থাকি, জুরাইন যাব। তারপর উনি চলে গেছে, আবার গুনা দিয়ে আসছে, এসে বলতাছে কি যে তোমরা দুজন তো আমার ছোট বোনের মতো, তাই কি করো? তারপর আমি আর আমার বান্ধবী বললাম কি যে আমি তো পাসপোর্ট করতে দিচ্ছি, আমি বাইরে চলে যাবো। আমার বান্ধবী বলে যে ভালো চাকরি পেলে করবো। এই কথা শুন না বলে তোমরা দুজন আমার ছোট বোনের মতো, তোমাদের নাম্বার দিয়ে যাও, ভালো চাকরি দিব তোমাদের, সরকারি চাকরি, টাকা পয়সা কম লাগবে। তারপর আমার নাম্বার নিছে, আমার বান্ধবীর নাম্বার নিছে। নেওয়ার পর দু একদিন পর আবার আমার ফোন দিছে, আমার বান্ধবীরও ফোন দিছে, বলে তুমি আর তোমার বান্ধবী আমার বাসায় আসো, কদমতলি গোলাম বাজার, হ্যাঁ তোমাদের চাকরির বিষয়ে কথা বলবো। তো ওনার বাসায় আমি আর আমার বান্ধবী গেলাম। যাওয়ার পরে বলতাছে সরকারি চাকরি পাইতে হলে তো ষোলো সতেরো লাখ টাকা লাগে, আর তুমি যদি আমার মাধ্যমে এই চাকরিটা পাও তিন চার লাখ টাকা পাঁচ লাখ টাকার মধ্যে পাইলে তোমার ভালো না? আমি বলছি কি ভাইয়া আমি তো বাইরে চলে যাবো, আমি তো পাসপোর্ট করছি, আমি কেন এখন আর ওই সরকারি চাকরিতে আমি কি করবো, আর আমি তো অত শিক্ষিত না যে আমি সরকারি চাকরি করতে পারবো। ওতে শিক্ষিত লাগে, টাকা পয়সাও তো লাগে, আমার কাছে তো অমন নাই। হ্যাঁ, বলে যে তুমি বিদেশ যেতে চাইছো মানে ই করতে চাইতেছো না, ওইটাও পারবো, ওই লোকও আমার কাছে আছে, বিদেশেও যাইতে পারবা, কোনো সমস্যা নেই, ভালো লোক আছে। এই কথা বলার পরে বলতেছে বিদেশে তোমার যাইতে তো মহিলাদের টাকা পয়সা লাগে। আমি বলছি কি না, কোনো টাকা পয়সা লাগে না মহিলাদের, ফ্রিতেই যাওয়া যায়। বলে না, টাকা পয়সা দিয়েই যাইতে হয়, তোমার যদি আমি পাঠাই তুমি তো আমার ছোট বোনের মতো, তাহলে ভালো জায়গায় পাঠাবো, খারাপ জায়গায় পাঠাবো না। এই কথা বলে বলতেছে তুমি আমার পাশে রুম নাও। আমরা রুম নিলাম। যেন বলছে যে গাড়ি ভাড়া টাড়ি ভাড়া বাচ্চা যাইবো, পাসপোর্ট করছো যেন কত ঝামেলা, মেডিকেল রুম নেওয়া আসছে। রুম নিয়ে আমরা মানে কয়দিন ভালোই ছিল, বোন বোন করে ডাকছে, ই করছে, আম্মুরা আন্টি করে ডাকতো, আবার সবাই শিখায় মানে বলছে খালতো বোন, আর নাইলে মানুষে খারাপ বলবো। হ্যাঁ, সাংবাদিক গেলেও তো বলতো এটাই যে ও আমার খালতো বোন, এরকমই কিন্তু বলতো।
কিন্তু এই বোন ডাকলো, এইখান থেকে বিয়ের কথা বা বিয়ে কিভাবে হলো?
হ্যাঁ এটাই। তারপরে এই আপনার কয়েকদিন গেল, আবার যারপর বলতাছে কি যে তুমি বিদেশ যাইবা কি করতে? একটা ভালো ছেলে আছে, ওই তোমার সবকিছু স্বপ্ন পূরণ করে দিব, টাকা পয়সা বাড়ি গাড়ি সবকিছু কইরা দিব, তুমি বিয়ে করো ওরে, তাইলে তুমি সব পাইবা। হ্যাঁ, আমার আম্মুরে বলছে, আমার বলছে, আমি বলছি না ভাই, আমারটা আমি নিজেরটা নিজেই করে নিবো, আমার কারো লাগবো না এগুলো দেওয়ার। বলতাছে কি যে বিদেশি মেয়েরা ভালো না, বিদেশি মানে মেয়েরা গেলে ওনাদের আর বিয়ে হয় না। এখন তো শুক্রবার চলে গেল, কোনো খবর নেই কোনো ছেলের। তারপরে আবার উনি বলতাছে যে আমার দ্বারা বলে নাই, আগে বলছে আম্মুর কাছে। হ্যাঁ, আম্মুর কাছে বলার পরে ওর মানে দোকানে একটা ছেলে ছিল, ওর নাতি, হ্যাঁ কালাম কইরা, ওই কালামে আমার ছাদে নিয়ে গেছে।
মানে কি বিয়ের কথা বিয়ের কথা বলছে?
নিয়া বলতাছে যে ওর ঢাকায় নাকি ওই দশ কাঠা জায়গা কিনছে কেরানীগঞ্জে, তারপরে হচ্ছে যে আপনার কুমিল্লায় পাঁচতলার বাড়ির কাজ চলতেছে, বলে মাসে মাসে সরকারের থেকে পাঁচ লাখ করে টাকা পায়।
মানে এগুলো লোভ দেখাইছে আপনাদেরকে?
আবার হ্যাঁ, তারপর একবারে ষাট লক্ষ টাকা পাইছে সরকারের থেকে দিচ্ছে। হুম, উনি এই সেই মানুষ না, অনেক ইসের মানুষ। হ্যাঁ, এগুলো বলতাছে।
তা আপনি কি এই টাকার জন্য এই বুড়ো মানুষটাকে বিয়ে করতে রাজি হয়েছেন?
না না, প্রথমে আমি মানে পরে আমি কাঁদছি ছাদে বয়ে ওই ছেলেটার সাথে, যে উনি বলছিল যে আমি ওনার ছোট বোনের মতো, আমার বিদেশ পাঠাইবো,
ছোট বোনও তো আর না, ওনার না, যদি ওনার বয়স হিসাব করি তাহলে আপনার বয়স হলে নাতির বয়সী হয়, তাই না?
কিন্তু উনি তো বলছে যে আমি ওনার বোনের মতো। হ্যাঁ, পরে আমি কান্না করতেছি যে উনি বলছিল আমি ওনার ছোট বোনের মতো, এখন আবার বিয়ের প্রস্তাব দেয় কিভাবে? এতদিন বলছে অন্যজনের কথা, এখন আবার বলে ওনার কথা। পরে আমি ছাদের থেকে আমি আমার ঘরে গেছি গিয়ে আমি ওনার সাথে কথা কথা বলি না। এখন বলে কি কিছুক্ষণ পর আমার ডাকে যে পাগল, আমি তোমার সাথে দুষ্টামি করছি, বিয়ে করবো না, এমনি দেখলাম তুমি কি বলো কি করো। পরে মানে মাথায় হাত ধোয়াইলে ই করলো যে না থাক, রাগ করে থাকো না, এটা সেটা বলছে অনেক কিছু। বলার পর যে মনে হয় দুষ্টামিও করতে পারে। এরপর কয়েকদিন গেল, আমার আম্মু বাসায় না, ও আমার ওর রুমে ডাইকা নিছে, বলে কথা শুনে যাও, বিদেশের ব্যাপারে কথা বলবো। তাই আমি গেছি, আমার আম্মু আসছিল না বাসায়, আর আমরা যে মানে নিচতলায় ছিলাম যে দুই পাশে ওই পাশে দুইটা ভাড়াটা, আর আমরা আর ওই বরাবরই রুম। ও ডাইকা নিছে, আম্মু আসছিল না বাসায়। নেওয়ার পর বলতাছে এখানে বসো, আমি যেগুলো বলি মন দিয়া শুনো। তারপর কি ঠিক আছে ভাইয়া বলেন আপনি। বলতাছে তুমি আমার বিয়ে করো, টাকা পয়সা বাড়ি গাড়ি সব কিছু পাইবা, কোনো অভাব নেই। এগুলো বলতেছে। আমি কি না ভাই আপনার এইগুলো আমার দরকার নেই। হ্যাঁ, এই কথা বলার পর উনি আমার গায়ে হাত দিতেছে। পরে আমি বললাম কি ভাই আপনি বলছিলেন যে না আমি আপনার ছোট বোনের মতো, এই কথা বললে আপনি আমার এই জায়গায় আনছিলেন, আপনি যেহেতু এরকম আমার সাথে করবেন, যদি বিয়েই করতেন তাহলে আপনি আমার আমি যখন জুড়েন ছিলাম ওই যে আমি তোমার বিয়ে করবো, তাহলে আমি ওরকম ভাবেই আসতাম। কি বলবো যে অনেকক্ষণ জড়াজড়ি করতেছে, আমি কেন চিৎকার করবো, বলে কি এগুলো কেউ বিশ্বাস করবো না যে না আমি এগুলো করতে পারি।
আমার বলে যদি বিয়ে না করস তাহলে তোর মায়েরে তোর ভাইরে তোর মাইরা ফেলাম, আর এসব কথা কেউ বলবিও না, আর বললেও তোর কথা বিশ্বাস করবো না। এত বছর আমি জেল খাইতে পারিছি, সবাই জানে আমি ভালো হয়ে গেছি। অনেক রকমের ভয় টয় দেখাচ্ছে, আমি যদি বিয়ে করস তাহলে তোর লাগে ভালো, টাকা পয়সা বাড়ি গাড়ি সব কিছু পাইলি, তোর মা তোর ভাই বাচ্চা থাকলো, তুইও বাচ্চা থাকলে, এটা ভালো না? এখন চিন্তা করে দেখ তুই কি করবি। তারপরে আমি বিয়েতে রাজি হয়েছি, কিন্তু আগেও তো ওই ছেলে ও আমার লোভ দেয়, আমি ওতে রাজি হই নাই। যখন বলছে যে না আমার জেল খাটার অভ্যাস আছে, এমনকি যে না এখন আমারে মানে কেউ বিশ্বাস করবো না যে আমি এগুলো করতে পারি। হ্যাঁ, আর
না, এখানে একটু বলি, আপনি পরবর্তীতে যে
খুনিদের ফাঁসি দিছি, এই জন্য আমার জন্য সবকিছু মাফ। ভয় দেখাইতো।
আপনার আম্মারে জানাইছিলেন এই বিষয়গুলি তখন?
হ্যাঁ, না আম্মুরে মানে বিয়া যেদিন বিয়া হয়েছে ওদিন এখন জানাবি না কি লেগা, আম্মুর সাথে ওর সাথে বাজাবাজি, ও টাইম নেয় ও টাইম আমার মানে ওর রুমে ডাকতো, তাই এটা নিয়ে আম্মুর সাথে ওর লাগে একটু ঝগড়া হয়েছে যে না আপনার সময় নেওয়ার সময় আমার মেরে ডাকেন কেন আপনার ঘরে।
আপনার আম্মা এত বড় না
তো আপনি শেষ পর্যন্ত কার কথায় বিয়েতে রাজি হলেন?
মানে ওই যে ও বলছে যে মাইরা ফালাইবো, ওই যে ওর কথাই, কিন্তু ওই যে কালামে যে বললো এরকম লোভ দেখাইছে, তখন আমি রাজি হইনি। নিয়ে ওর ঘরে ডাইকে নিয়ে আমার সাথে মানে যে ব্যবহারটা করলো।
না আপনার আপনারে আপনারে যেহেতু আপনারে মাইরা ফেলার হুমকি দিয়েছে, বিয়ে করার <clears throat> আপনি যেহেতু রাজি ছিলেন, বিয়ে করার জন্য প্রস্তাব দিয়েছে, এই বিষয়টি আপনার আম্মারে জানান নাই?
আম্মু ওদিন বাসায় ছিল না।
যে বিয়ে হয়েছে,
হ্যাঁ, আম্মুর আম্মুর কোনো সই নেই, কিচ্ছু নেই, আম্মু বাসায় ছিল না।
সাক্ষী
তা আপনার গার্জিয়ান গার্জিয়ান কে ছিল?
আমি বলছি যে আম্মুরে ফোন দিয়ে আম্মুরে জানাই, কয় না তোর মায়ের এখন হ্যালো তো আম্মু এলো তো সমস্যা হইব।
তার মানে আপনার হালকা হালকা রাজি ছিল মনে মনে, আপনিও রাজি ছিলেন একটু একটু।
আম্মু কে আমারে তো ভয় দেখাইছে, এই জন্য আমি রাজি ছিলাম, নাহলে তো আমি রাজি হইতাম না। আমি তো বললাম যে না আগে কোনো আমি টাকা পয়সা লোভ করি নাই, আমার এরকম ভাবে বলছে, এরকম ভয় দেখাইছে, এই কারণে আমি রাজি হইছি, নাহলে আমি রাজি ছিলাম না।
আচ্ছা, বিয়ের সময় আহ, সাক্ষী কারা কারা ছিল?
সাক্ষী ছিল আমার আম্মু তো বাসা ছিল না। আমি বলছি না আমার আম্মুরে ফোন দি, বলছে না আম্মুরে ফোন দিতে না, আম্মুর যদি আসে তাহলে ঝামেলা হইব, মানুষে জানাজানি হইব।
হ্যাঁ।
তো বলছে না তোর আম্মুরে ফোন দেওয়া লাগবে না, তোর আম্মু বিয়ের পরে জানবো।
না, এবার আপনি একটু সত্যি করে।